স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তাই তো? না না, আজ আমাদের গন্তব্য যেখানে সেখানে কিন্তু স্বাধীনতা দিবস 15ই আগস্ট নয়, অন্য কোনো দিন পালিত হয়। কোথায়? দেখতেই পাচ্ছ আমরা মাজদিয়া চলে এসেছি। বাবা মা, শাশুড়ি মা এবং বোনকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে চলে এসেছিলাম এই মন্দির দর্শনে। কোথায় বলো তো এই মন্দিরটি?
মন্দির থেকে পেরিয়ে ঠিক 1 মিনিট হাঁটা পথে এই বাঁশের সাঁকোটা। আচ্ছা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মাজদিয়া স্টেশনে। আজকে একটা প্ল্যান হয়েছিল একটা বিশেষ জায়গায় আসার।
কি
ভাবছিস যে যাবি কি না?
হ্যাঁ, যদি ভেঙে পড়ে যায় এটা, আমার ওয়েট যদি না দিতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটা ভিডিও কি করব? তুই কি সাঁতার কাটতে যাচ্ছিস? ঠিক আছে।
এখানে রয়েছে হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
শিবলিঙ্গ। মহাদেবের যারা ভক্ত, আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্য স্পেশালি। চলে এসেছিলাম মাজদিয়া স্টেশনে। মাজদিয়া থেকে কোথায় যাব নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মাজদিয়া স্টেশনে। আজকে একটা প্ল্যান হয়েছিল একটা বিশেষ জায়গায় আসার, এবং মানে এটা হ্যাঁ
হ্যাঁ, আর এই প্ল্যানটা অনেকদিন ধরে ছিল, বাট আমাদের কোনো না কোনোভাবে ফুলফিল হচ্ছিল না।
হ্যাঁ
সো ফাইনালি হয়েছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু ভিডিওতে আমাদের সাথে শেষ অবধি থাকতে হবে, তাই তো?
একদম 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 একদম।
তো চলো এবার যাওয়া যাক।
তো চলো, মাজদিয়ার এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, সবাই যাচ্ছে, এখান দিয়ে আমাদের এগোতে হবে। আচ্ছা, আমরা এই যে সব যাচ্ছি এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে জাস্ট বাদিক দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে এই যে সামনে গেলেই টোটো।
টোটো ভাড়া পড়লো মাথা পিছু 25 টাকা।
আমাদের গন্তব্য ছিল মাজদিয়া শিবনিবাস। টোটোতে এই শিবনিবাস পৌঁছতে সময় লাগলো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো।
শিবনিবাস যাওয়ার পথে তোমাদের কিন্তু এই চূর্ণী নদী পারাপার হতে হবে। তো চূর্ণী নদী পারাপার হতেই তার ইতিহাস কিছুটা আমরা জানতে পারলাম। শোনা যায় কৃষ্ণচন্দ্র রাজা সাময়িক কিছু সময়ের জন্য এই মাজদিয়াতে তার রাজধানী ঘোষণা করেছিলেন এবং মাজদিয়াকে সুরক্ষিত রাখার জন্য তিনি খাল কেটে ইছামতি ও চূর্ণী নদীকে একত্রে জুড়ে দিয়ে একটি জনপদ গঠন করেছিলেন।
আর কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
হ্যাঁ, হ্যাঁ, বাতাসা আমি পাল্টে।
এই ডালা কত?
আরে বলছি বলছি, 100 টাকা। আসলে তাড়াহুড়োয় ওইটুকু আর ভিডিওই করা হয়নি।
নদিয়া থেকে মাত্র 3 কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম মাজদিয়া, যার নাম হয়তো অনেক মানুষের কাছেই অজানা। তবে এই গ্রামেই রয়েছে কিন্তু এই শিবনিবাস।
আচ্ছা, এই যে পেছনে যে মন্দিরটি দেখতে পাওয়া যাচ্ছে, আমরা এখানেই এসেছি। এখানে রয়েছে হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
শিবলিঙ্গ।
যারা জানেন না তাদের জন্য, বা যারা জানো না তাদের জন্য, এটি মাজদিয়াতে আছে।
হ্যাঁ, নদিয়ার মাজদিয়া।
মাজদিয়াতে, নদিয়া জেলার মাজদিয়া, এবং মাজদিয়াতেই
আর মাজদিয়া আসতে হবে আমাদের গেদে লোকাল ধরে, যারা কলকাতা থেকে আসবে।
গেদে লোকাল ধরে। হ্যাঁ, একদম কলকাতার দিক থেকে যারা আসবেন তারা গেদে লোকাল ধরে আসবেন। ইতিহাস ঘেটে জানতে পারলাম নসরত খাঁ নামে একজন দুর্ধর্ষ ডাকাতকে দমন করার পর মাজদিয়ার এক গভীর অরণ্যে এসে উপস্থিত হয়েছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। পরের দিন সকালে সেখানকার একটি নদীর জলে মুখ ধুতে গেলে জলের স্রোতে ভেসে আসা একটি রুই মাছ লাফিয়ে রাজার পায়ের উপর পড়ে। এই ঘটনা দেখার পরে রাজা তার আত্মীয়দের কথা শুনে বাংলায় বর্গী আক্রমণের সময় তার রাজধানীকে সাময়িকভাবে মাজদিয়া শহরে নিয়ে আসেন এবং এই স্থানে পৌঁছে তিনি শিব প্রতিষ্ঠা করেন। সেই স্থানের নামকরণ করেন শিবনিবাস। 1754 খ্রিস্টাব্দে মাজদিয়ার এই মন্দিরটি রাজরাজেশ্বর মন্দির নামে বিখ্যাত হয়।
ভিডিওর শুরুতেই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে স্বাধীনতা দিবস কিন্তু এখানে 15ই আগস্ট পালিত হয় না। শিবনিবাসে 15ই আগস্টের পরিবর্তে 18ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। কারণ 1947 সালে একটি ভুল বোঝাবুঝির কারণে ওই এলাকার কিছু মানুষ ভুলবশত পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে গেছিল। পরে 18ই আগস্ট শিবনিবাসের তেরাঙ্গা উত্তোলন হয় এবং তারপর থেকে এই দিনটিকে তারা স্বাধীনতা দিবস হিসাবে পালন করে আসছে। এই মন্দিরে আসলে সিঁড়ি দিয়ে উঠে শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয়। এই স্থানে মহারাজা কৃষ্ণচন্দ্র 108টি মন্দির এবং একটি প্রাসাদ নির্মাণ করেছিলেন। তবে বর্তমানে সবকিছু ক্ষয়প্রাপ্ত হয়ে মাত্র 3টি মন্দিরে অবশিষ্ট রয়েছে। এই হলো তার মধ্যে দ্বিতীয় মন্দির, রাজ্ঞীশ্বর মন্দির। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের দ্বিতীয় পত্নী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। চারচালার এই মন্দিরের ভিতরে সিংহাসনে রয়েছেন কোষ্ঠী পাথরের রামচন্দ্র, অষ্টধাতুর দেবী সীতা, সঙ্গে লক্ষ্মণ।
এই শিবনিবাস মন্দির থেকে বেরোতেই একটি বাঁশের সাঁকো রয়েছে, যা অন্যতম আকর্ষণ কিন্তু এখানকার। চূর্ণী নদীর ওপর দিয়ে গিয়েছে এই সাঁকোটি। রাজরাজেশ্বর মন্দিরে যাওয়ার পথে ব্যবহার করা হয় সাধারণত এই সাঁকোটি। তাহলে আমরা এবার এই সাঁকোর পথেই এগিয়ে যাব, দেখব কেমনভাবে এখানকার স্থানীয় মানুষরা এই সাঁকো দিয়ে পারাপার করেন। গ্রামের মানুষদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই সাঁকোটি কিন্তু মাঝে একবার ভেঙেও পড়েছিল, তাই এখন আরো মজবুত করে গড়ে তোলা হয়েছে এই বাঁশের সাঁকোটি।
কি ভাবছিস যে যাবি কি না?
হ্যাঁ, যদি ভেঙে পড়ে যায় এটা, আমার ওয়েট যদি না নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটা ভিডিও কি করব? মা তো দৌড়াবে এখান দিয়ে।
কৈলাস লজ,
এটা কৈলাস লজ না, এটা কাঠের ব্রিজ।
কৈলাস লজের এক কৈলাস লজ।
ও কৈলাস লজের অ্যাড দিচ্ছে।
এ কিন্তু যথেষ্ট নড়বড়ে।
হ্যাঁ, তুই একটা কাজ কর, হিলটাকে খুলে হাতে নিয়ে হাঁট খালি পায়ে।
আমি হিল পরে নেই, আমার হিল পরার দরকার পড়ে না।
তুই কি সাঁতার কাটতে যাচ্ছিস? ঠিক আছে।
ও সাঁতরে পার হবে।
নাকি মাছ ধরতে যাচ্ছিস?
সাঁতরে পার হবি?
মাজদিয়ার শিবনিবাস মন্দির থেকে পেরিয়ে ঠিক 1 মিনিট হাঁটা পথে এই বাঁশের সাঁকোটা, মানে একটা অন্যরকম কিন্তু মানে অনুভূতি হতে পারে এই বাঁশের সাঁকো দিয়ে ঠিক এপার থেকে। এই যে চূর্ণী নদী, চূর্ণী নদীর ওপরে এই বাঁশের সাঁকো দিয়েই আমরা এখন ওপারে যাব।
অ্যাডভেঞ্চার অনুভূতি না।
ঠিক আছে, ওপারে গিয়ে ওখান থেকে হাঁটা পথে আমাদের দেখি পরবর্তী গন্তব্য কি হয়। কি গো বাবা, থেমে গেলে কেন?
এই বাঁশের সাঁকো দিয়ে এপার থেকে ওপারে পার হতে গেলে জন প্রতি 3 টাকা করে ভাড়া লাগবে। হ্যাঁ, এটা অনেকেই জানো না তোমরা, তাই আগে থেকে জানিয়ে রাখলাম। আর যারা মাজদিয়া এসছো তারা জানিও তোমাদের কেমন লেগেছে এই মাজদিয়া শিবনিবাস ভ্রমণ। আমাদের তবে এই আজকের সফর এতটুকুই। টাটা।